পর স্বাগত। পশ্চিমবঙ্গের মালদার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ গোটা দেশের নজর রয়েছে মালদার দিকে। একদিকে মুর্শিদাবাদের ছবি আমরা দেখিয়েছিলাম, এবার মালদার ছবি দেখাচ্ছি, কারণ মালদাতে এখনো বহু মানুষ আশ্রয় কেন্দ্রে রয়েছে। তারা বাড়ি ঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। তবে জাতীয় মানব অধিকার কমিশনের প্রতিনিধি দল এবার সেই আশ্রয় শিবিরটি ঘুরে দেখেন, পরিদর্শন করেন। ধুলিয়ানে অশান্তির ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারদের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন তারা। তিন সদস্যের প্রতিনিধি দল বেশ কিছু সময় ধরে স্কুলের ভেতর শিবিরে থাকা মানুষজনদের সাথে কথা বলেন। অশান্তির দিনের ঘটনা, তার পাশাপাশি বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন তারা। দিল্লিতে ফিরে গিয়ে ধুলিয়ানের অশান্তি এবং মালদার আশ্রয়ের শিবির সম্পর্কে রিপোর্ট পেশ করবেন তারা, এমনটাই কিন্তু খবর রয়েছে। তবে সে বিষয়ে কি বলছেন ঘর ছাড়া স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন, যারা বর্তমানে আশ্রয়স্থলে গিয়ে থাকছেন, তাদের কি বক্তব্য শোনাচ্ছি।
সমস্যাটা কি হয়েছে? কি কারণে চিল্লাচিল্লি করছিলেন আপনারা এইভাবে?
চিল্লাচিল্লি করছি আমাদের ওখানে দেখেন বাবু, আমাদের ওখানে মুসলমানের মুসলমানের অত্যাচার হয়েছে বেশি, বোম ফুটছে, গ্যাস ছাড়ছে, আমরা থাকতে পারছি না বাড়িতে, রাস্তার ধারে বাড়ি, আমরা থাকতে পারছি না। ওই জন্য আমরা ভয়ে এখানে এসেছি। সকাল থেকে না খাইয়ে আমরা রাত্রে নটায় এসেছি।
কেন খাবার দাবার দিচ্ছে না এখানে?
এখানে না, ও আমাদের বাড়িতে, বাড়ির কথা বলছি।
এখানে খাবার দাবার দিচ্ছে ঠিক করে?
আমি আমরা চাচ্ছি আমাদের ওখানে ক্যাম্প বসিয়ে দাও, বাবুর মোড়ে ক্যাম্প বসিয়ে দিলেই আমরা চলে যাবো, যেমনি আমরা এসেছি তেমনি আমরা চলে যাবো। আমরা গেট বন্ধ করে রেখেছে, গেট বন্ধ করে রেখেছে, বাড়িতে দিচ্ছে না। আমার বিটি মিটি আসে এখানে, আমার বিটির বাড়ি আছে, কিছু জিনিস চাটা করে নিয়ে আসে, বাড়িতে দিচ্ছে না,
যেতে দিচ্ছে না,
যেতে দিচ্ছে না। তো ওই ওরাকে বলেন বন্দি করে রাখছে আমাদেরকে, বাড়িতে দিচ্ছে না। আমরা
আপনারা শুনলেন ঘর ছাড়া সেখানকার বাসিন্দাদের অভিযোগ। আমি সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, যে ছবি ধরা পড়ছে, রীতিমতো বিক্ষোভ চলছে এবং যারা এখনো ঘর ছাড়া, যারা আশ্রয়স্থলে এসে থাকছেন, তাদের বক্তব্য হচ্ছে যে তারা সে বিদ্যালয় থেকে বেরোতে পারছে, তাদেরকে আটকে রাখা হচ্ছে। কেন এই ঘটনা, কি জানতে পারছো?
অঙ্কিত, আমরা জানি যে দীর্ঘদিন ধরে যে মুর্শিদাবাদের সমস্যা তা কিন্তু এখন গিয়ে পৌঁছেছে মালদাতে। কারণ যারা হিন্দু শরণার্থী হয়ে মালদার যে স্কুলে রয়েছে বৈষ্ণবনগরে, সেখানে কিন্তু গিয়েছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের তিনজনের প্রতিনিধি দল। তাদের সাথে কথা বলেন তো আমরা দেখতে পেলাম যে তারা সংবাদ মাধ্যমের সাথে এসে পরে কথা বলবেন বলে জানিয়েছিলেন, কিন্তু তারা এতটাই ক্ষুব্ধ, এই মানুষগুলোর সাথে কথা বলার পরে তারা এতটাই ক্ষুব্ধ হয়ে গেছে এবং তারা তাদের কাছে তাদের মনের যা ক্ষোভ ছিল সেগুলো কিন্তু উগরে দিয়েছেন। তো যার ফলে কিন্তু জাতীয় মানবাধিকার কমিশনারের যারা প্রতিনিধি ছিলেন তারা সমস্ত কিছু লিপিবদ্ধ করেছেন এবং তারা বলেছেন যে দিল্লিতে গিয়ে কিন্তু সম্পূর্ণ বিষয়টি জানাবেন। যদিও সংবাদ মাধ্যমের কাছে এসে তিনি আর মুখ খুলতে চাননি তারা। তো তার পরবর্তীকালে আমরা দেখলাম যখন রাজ্য পুলিশের যারা আধিকারিক ছিল তাদের সামনে যাই, কার্যত বিক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন।
তার পরবর্তীতেও আমরা দেখেছি যে রাজ্যপাল তিনিও কিন্তু ঘটনাস্থলে যাচ্ছিলেন, তা কিন্তু তিনি রেল স্টেশন থেকেই সিদ্ধান্ত নেন না সেখানে যাবেন না, অন্যত্র কোথাও যাবেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে জাতীয় মানবাধিকার কমিশনের সঙ্গে ইতিমধ্যেই হয়তো কোনোভাবে কমিউনিকেশন হয়ে গেছে রাজ্যপালের সাথে, যার ফলে তারা সমস্ত বিষয়টি একটি ইন্টারনাল বৈঠক করে আলোচনা করতে চাইছে। কারণ জাতীয় মানবাধিকার কমিশন তারা সম্পূর্ণ রিপোর্টটি দিল্লিতে গিয়ে দেবেন, যার জন্য এখানে কোনো ধরনের কোনো যাতে লিক না হয় সেই জন্য সংবাদ মাধ্যমের কাছেও তিনি আসতে চাইলেন না। তবে তারা অঙ্গভঙ্গিতে যারা জানিয়েছেন বা কথোপকথনে যেটা উঠে আসছে, যারা আশ্রয়স্থলে রয়েছেন তাদের সূত্র ধরে যেটা জানতে পারছি যে যথেষ্টই কিন্তু উদ্বেগের রিপোর্ট তাদের কাছে গিয়েছে। এলাকার যারা শরণার্থী ক্যাম্পে রয়েছেন তারা কিন্তু এমন রিপোর্ট দিয়েছেন মানবাধিকার কমিশনের কাছে বা তাদের সঙ্গে যে ঘটনা ঘটেছে যেগুলো জানিয়েছেন তা কিন্তু অতি উদ্বেগজনক, এমনটা কিন্তু মনে করেছেন জাতীয় মানবাধিকার কমিশনের যে প্রতিনিধি দল, তারা ইতিমধ্যেই একটি বৈঠক করবেন, এটা আমরা জানতে পেরেছি। তো পরবর্তী যে পদক্ষেপ হবে এবং কি বিষয় উঠে আসে সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। অঙ্কিতা,
হুম অন্যদিকে কবে শান্ত হচ্ছে এখনো পর্যন্ত কি কিছু জানা গেছে? যেহেতু কেন্দ্রীয় বাহিনী রয়েছে সেখানে, সেখানে পশ্চিমবঙ্গ পুলিশ রয়েছে, কিন্তু তারপরেও এখনো তারা ঘরে যাবার বা তাদের বাড়িতে যাবার তারা সাহস পাচ্ছে না। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে এখনো পর্যন্ত কি কিছু জানতে পারছো?
দেখো, পরিস্থিতি যে উত্তাল ছিল তা কিন্তু কমেছে, কিন্তু যথেষ্টভাবে শান্তি এলাকায় ফিরেনি। কারণ সেখানে যে দগ্ধ জায়গা এবং ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, ভেঙে দেওয়া, পুড়িয়ে দেওয়া এবং মানুষজনকে হত্যা করা, সেই যে পরিস্থিতি, সেই অস্থির পরিস্থিতি কিন্তু এখনো স্থির হয়নি। যার ফলে যেমন প্রশাসন একদিকে মানে সাহস করে আনতে পারছেন না, তেমনি যারা গ্রামের মানুষ তারাও কিন্তু সাহস করে সেই জায়গায় যেতে পারছেন না। কারণ তাদের মধ্যে সেই যে আতঙ্কটা কাজ করছে, সেই আতঙ্কটা যতক্ষণ না পর্যন্ত মন থেকে যায় এবং প্রশাসন এবং সরকারের যারা আধিকারিক রয়েছেন তারা গিয়ে যথেষ্টভাবে তাদেরকে আশ্বাস দেন, সেই আশ্বাসে আশ্বস্ত হলেই তারপরেই কিন্তু আসবেন। যদিও প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে, তবুও কিন্তু এখনো সেই মতো ভাবে বাড়ি ফেরানোর উদ্যোগ গ্রহণ করা হয়নি, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ সন্ত্রাসে যারা ঘর ছাড়া, যারা এখনো বাড়িতে যেতে পারেনি, তাদের আশ্রয়স্থলে কিন্তু আছে গেছেন মানব অধিকার কমিশনের প্রতিনিধি দল এবং তারা সেখানে গিয়ে সবটা বিষয় জানার পর সেই রিপোর্ট তারা দিল্লিতে জমা দেবে, যে খবর আমরা এখনো পর্যন্ত পাচ্ছি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।